আমরা ছোট থেকে দেখে আসছি, শুনে আসছি, করে আসছি, আমাদের ছেলেমেয়েরাও তাই, যে সরস্বতী পুজো স্কুল কলেজ ছাত্রছাত্রীদের। এই তৃণমূলের দৌলতে আর বিজেপির দৌলতে এই প্রথম জানলাম যে এটা ছাত্রছাত্রীদের নয়, মানে এই এই সরস্বতী পুজোতেও পুলিশ লাগে।
যে ভদ্রলোকের বক্তব্য শুনলেন তার নাম মিল্টন রশিদ। তিনি খুব ডাকাবুকো কেউ নন, কংগ্রেসের একজন নেতা। কিন্তু আমি ইচ্ছে করেই তার এই বাইটটা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি, কেননা তিনি একেবারে ইংরেজিতে যাকে বলে he has hit the nail on the head. দেখুন, আমি যে এখানে বাস করি, আমার ঠিক পাশের বাড়ি হচ্ছে যোগেশচন্দ্র কলেজ। সেখানে কি হচ্ছে তা দেখার জন্যে আমি বাড়ি থেকে নেমে দুপা হেঁটে যাওয়ার কৌতূহল কখনো বোধ করিনি। আমি সবকিছুই দেখছি টেলিভিশনের পর্দায়। আর আমার বাড়িতে যারা কাজকর্ম করে কিংবা যারা অতিথি আসে, তারা জিজ্ঞেস করছে, দাদা এই যোগেশচন্দ্র কলেজে হচ্ছেটা কি? এত অসংখ্য পুলিশ, রাত্রিবেলা নাকা চেকিং, একটা কলেজকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা ঘটছে কেন? আমি জানি না তারা টেলিভিশন দেখে কি দেখে না, কিন্তু যোগেশচন্দ্র কলেজে কি ঘটেছে সেটা আমি একটু পরে আসছি। গতকাল হঠাৎ দেখলাম রাজ্যের শিক্ষামন্ত্রী ছুটির দিনে সেই লেকটাউনের বাড়ি থেকে দৌড়ে এসছেন যোগেশচন্দ্র কলেজে, এবং এই যোগেশচন্দ্র কলেজের দুটো কলেজের কোনো একটার গভর্নিং বডির চেয়ারম্যান মালা রায়, তিনিও দেখলাম ওখানে এসে তত্ত্ব তালাশ করছে। সব মিলিয়ে আমার বাড়ির পাশেই একটা বেশ কয়েকদিন ধরে জমে ওঠা নাটক চলছে। আজকে এতদিন চুপ করে থাকার পরে আমি ভাবলাম এবার একটু মুখ খোলার প্রয়োজন হয়েছে। তার আগে শুনুন, গতকাল ব্রাত্য বসু উপস্থিত হওয়ার পরে যোগেশচন্দ্র কলেজের চেহারাটা কি ছিল আর ছাত্রছাত্রীরা তাকে কি বলছিল বা কি স্লোগান দিচ্ছিল।
ঠিক আছে, এই এই আপাতত শান্তভাবে পুজোটা একটু দেখি, নমস্কার করি।
এই সরস্বতী পুজোর পরে আমাদের এই প্রোটেকশন আর থাকবে না। আমরা এরপরে কি করব? এই অবস্থা আমরা জানাতে চাই যে আমাদের সাথে প্রতিনিয়ত কিভাবে এনারা অত্যাচার। হ্যাঁ, আমাদের অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত কলেজে ঢোকে এবং আমাদের প্রতিনিয়ত হুমকি দেয়। এই বিষয়ে, এই অবস্থার বিষয়ে আমরা শিক্ষামন্ত্রীকে জানাতে চাই।
আমাদেরকে থ্রেট থ্রেট এবং রেপ থ্রেট দেওয়া হচ্ছে এবং বলছে বাঁশ দিয়ে তুলে মেরে ফেল- এবং হাতে বাঁশ তুলেও নিচ্ছে। তারা এতটাই সক্রিয় যে হাতে বাঁশ তুলেও নিচ্ছে। পুলিশ প্রোটেকশন রয়েছে, হাইকোর্টের অর্ডার পাস হয়ে গেছে, তারপরেও তারা এত পাওয়ারফুল কেন? অবশ্যই ভয় পাই- ভয় পাচ্ছি। নিজেদের কলেজ ক্যাম্পাসে যদি আমাদেরকে এগুলো শুনতে হয়।
ব্রাত্য বসুকে কি পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে এবং বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি স্লোগান দিচ্ছে। আমি অবাক হয়ে দেখলাম মালা রায়ের মতো ঠান্ডা মাথার দীর্ঘদিনের রাজনীতিক, তিনি we want justice এই স্লোগান শুনে বেজায় রেগে গেলেন। তিনি বললেন, আমরা এখানে we want justice slogan শুনতে আসিনি। দেখুন, এ হচ্ছে কি জানেন তো, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি case. We want justice R G Kar আন্দোলনের স্লোগান বলে একই স্লোগান একটা কলেজের ছাত্রছাত্রীরা দিতে পারবে না তাদের নিজস্ব সমস্যার জন্য। এ কথা মালা দেবী মনে করলেন কি করে? আর আরজিকরের ভূত যদি এইভাবে আপনাদের তাড়া করে, তাহলে তো ধীরে ধীরে যাওয়ার জায়গাই আপনাদের সংকুচিত হতে হতে নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন, আমি ব্যাপারটা যতটা বুঝেছি বা জেনেছি বলতে পারেন, সেটা হলো যোগেশচন্দ্র কলেজের একটি বিল্ডিং এর মধ্যে দুটি কলেজ চলে। একটি ল কলেজ, সেটা সকালে হয়, তারপরে ডে কলেজ, সেটা দশটা এগারোটা থেকে বোধহয় চালু হয়। ল কলেজ এবং ডে কলেজ এতদিন যাবৎ তারা কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া একেবারে শান্তিপূর্ণ সহাবস্থান করে পাশাপাশি একই বিল্ডিং এর ভিতর দুটি কলেজের তরফ থেকে দুটি সরস্বতী পুজোর আয়োজন ছিল। এবছর হঠাৎ ডে কলেজের দাদারা, যাদের মধ্যে একটা অংশ পাশ করে যাওয়া প্রাক্তন ছাত্র এবং অবশ্যই আজকের জমানায় তৃণমূল আশ্রিত একজন নেতা আছেন এখানে, তার নাম সাবির আলী। এমনিতে দেখলে মনে হয় খুব ভদ্র, শিক্ষিত, ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কিন্তু এই যোগেশচন্দ্র কলেজে যা কিছু ঘটেছে বা ঘটে চলেছে বা আগামী দিনেও ঘটতে পারে, তার পিছনে যদি খলনায়ক কেউ থেকে থাকে তাহলে এই সাবির আলী। এবার ডে কলেজের ছেলেরা বলেছে যে এবার আমরা এবছর ল কলেজের যে সরস্বতী পুজোটা সেটাও আমরাই করব। মামা বাড়ির আবদার দেখুন, ল কলেজের পুজো সেটা গায়ের জোরে দখল করে নেবে ডে কলেজ। কেন না সেই ডে কলেজের উঞ্চবৃত্তি করার যে নেতা তিনি সেই হুকুম দিয়েছে। এবং গত কয়েকদিন ধরে এখানকার বাচ্চা ছেলে মেয়েগুলোকে ক্রমাগত ভয় দেখানো হচ্ছে, হুমকি দেখানো হচ্ছে, এমনকি তাদেরকে ধর্ষণ করা হবে বলে পর্যন্ত হুমকি দিচ্ছে। আজকেই দেখছিলাম দু একটি বাচ্চা মেয়ে টেলিভিশনের সামনে বলছিলেন যে আমরা তো আতঙ্কে আছি যে পুলিশ তো আর চিরদিন থাকবে না, পুলিশ চলে গেলে আবার আমাদের উপর কি ধরনের অত্যাচার হবে সেটা তো আমরা বুঝতে পারছি। আমার বক্তব্য হলো, ব্রাত্যবাবু এলেন খুব ভালো কথা, মালাদেবী এলেন সেটাও অত্যন্ত ভালো কথা, কিন্তু তারা কি এই সমস্যার কোনো সমাধান করে গেলেন বা কোনো সমাধান সূত্র বার করে গেলেন? তাহলে এলেন কেন? আপনার মুখ দেখানোর জন্য, খবরের কাগজ আর টেলিভিশনের সামনে দু চারটে বাইট দেওয়ার জন্য? আপনারা এখানে এসে অকুস্থলে যা দেখলেন বা বুঝলেন, আপনারা কি সেটা আপনাদের দলের নেত্রীকে ব্রিফ করবেন? যদি ব্রিফ করেন তাহলে কি আমরা আশা করব যে এই যে দুর্বৃত্তরা ডে কলেজের, যারা ল কলেজের বাচ্চাগুলোর উপরে উৎপীড়ন চালাচ্ছে, তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে? এখনো পর্যন্ত তার কোনো ইঙ্গিত আমি পাইনি। দেখুন, এটা এই ঘটনাটার সঙ্গে প্রত্যক্ষভাবে সাম্প্রদায়িকতাকে জড়িয়ে ফেলা বোধহয় অন্যায় হবে, কিন্তু মুশকিল হলো যেহেতু ডে কলেজের দাদাদের নেতৃত্বে যে নামটি আছে সেটি একটি মুসলিম নাম, আর ইস্যুটা ওকেশনটা হচ্ছে সরস্বতী পুজো, ফলে যে যেভাবে পারছে বিষয়টি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু এই ঘোলা জল তো তৈরি হয় না। যদি ডে কলেজের এই মাতব্বরদের ডেকে দলের নেতৃত্ব পরিষ্কার বলে দেয় যে ভাই এনাফ is enough, আরেকটা কলেজের পুজো গায়ের জোরে কেড়ে নেওয়ার অধিকার তোমরা টিএমসি করো বলেই কেউ তোমাদের দেয়নি। মুশকিল হলো এই তৃণমূল নামক একটা হল্লা বাহিনীতে একজনও লোকও নেই who can take charge of a crisis situation and then resolve it before it boils down into a major crisis. হাইকোর্টে মামলা চলছে, সেই হাইকোর্টের রায় অনুযায়ী এখানে এত পুলিশ মোতায়েন। তাহলে এই যে ছাত্র পরিষদের যারা সোকল নেতা আছেন বা তাদের আবার অভিভাবক যারা আছেন, তারা কি করছিলেন? বাড়িতে বসে আঙুল চুষছিলেন? তারা ডেকে ধমকে দিতে পারলেন যে ভাই এইসব ধ্যাসটামি করো না, দুটো পুজো যেমন হয় বরাবরের মতো এবারও তাই হবে। এবং এখানেই প্রশ্ন হলো, আচ্ছা এই গুন্ডা বাহিনীর নেতা নামটা যদি সংখ্যালঘু না হয়ে সংখ্যাগুরুর হতো, তাহলে কি সক্রিয়তা দেখাতেন তৃণমূল নেতৃত্ব? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তেরো বছরের জমানায় আমাদের সামাজিক পরিবেশ এমনভাবে কলুষিত হয়ে উঠেছে যে মুসলিম হলেই সাত খুন মাফ, আর হিন্দু হলে তার রেহাই নেই, এইরকম একটি ধারণা ধীরে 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 মানুষের মধ্যে বদ্ধমূল হয়ে যাচ্ছে। সবার মধ্যে হচ্ছে, আমি সে কথা বলছি না, কিন্তু হচ্ছে যে এই সত্যটাকে অস্বীকার করে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বিশ্লেষণ করা অসম্ভব। একই ঘটনা ঘটল হরিণঘাটার একটা স্কুলে, দেখতে পেলাম নন্দীগ্রামেও হচ্ছে। পুলিশি প্রহরায় সরস্বতী পুজো। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, এইখানেই এই মাটিতেই জন্মেছি, আমাদেরও স্কুল ছিল, আমরাও সরস্বতী পুজো করেছি। আমার এই সাতষট্টি বছরের জীবনে পুলিশের হাতে বন্দি কোনো সরস্বতী মূর্তি চোখে পড়েনি। আসলে মা সরস্বতীর সঙ্গে আমাদের রাজ্যের শাসক দলের অবস্থানটা এত আলোকবর্ষ দূরে যে তারা কোন বিষয়ে কি করা উচিত না উচিত সেই কাণ্ডজ্ঞানটুকুও নেই। আমার বক্তব্য, এরপরে যখন বিজেপির নেতারা দু হাজার ছাব্বিশে ভোটের আগে প্রচারে এসে বলবেন পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্যে পরিণত হয়েছে, তুষ্টিকরণের রাজনীতি এমন একটা বিন্দুতে পৌঁছেছে যেখানে সরস্বতী পুজো করতে গেলে পুলিশ ডাকতে হয়, তখন মানুষের কাছে তা কি সম্পূর্ণ অবিশ্বাসযোগ্য বলে মনে হবে? অবশ্য জানি মমতা বন্দ্যোপাধ্যায় কি জবাব দেবেন সেটা আমাদের জানা আছে, কিন্তু প্রশ্ন হলো প্রশ্ন হলো এগুলো হচ্ছে সিমটম, এটা রোগ নয়। এই যে হরিণঘাটা বলুন, যোগেশচন্দ্র বলুন, নন্দীগ্রাম বলুন, পশ্চিমবঙ্গ এমন দিকে এগোচ্ছে যে আমার মাঝে মাঝে মনে হয় যে আমার কন্যা যদি কোনোদিন বিয়ে করতে রাজি হয়, হবে না বলছে এখনো পর্যন্ত, তাহলে আমাকেও হয়তো হাইকোর্টের ইন্টারভেনশন নিয়ে পুলিশ ডেকে কন্যার বিয়ে দিতে হবে। Are we moving as a society towards that kind of an eventuality? দেখুন, একটা কথা বিশেষভাবে মনে রাখা দরকার, সেটা হলো পশ্চিমবঙ্গটা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ হয়ে ওঠেনি, যদিও ধীরে ধীরে হয়ে ওঠার লক্ষণগুলো প্রায় প্রত্যহ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এই যে বাংলাদেশে সাম্প্রদায়িকতার নামে, ভারত বিরোধিতার নামে হিন্দুদের উপর নিগ্রহ হয়, এটা একটা ঐতিহাসিক দুর্ঘটনা এবং সত্য। কিন্তু পশ্চিমবঙ্গে এই ঘটনা এর আগে কখনো ঘটেনি। আমরাও একসে এক সংখ্যালঘু মাস্তান দেখেছি জীবনে, কিন্তু কখনো তাদেরকে এতটা বেপরোয়া, এতটা কুচপরোয়া নেই মনোভাব নিয়ে চলতে দেখিনি।
এবং এটা তখনই সম্ভব হয় যখন একটা এনেবলিং অ্যাটমসফিয়ার থাকে। কোনো দুর্বৃত্ত যদি বুঝে যায় যে পুলিশ তার টিকিটই ধরতে পারবে না, কেননা সে ফেজ টুপি পরে থানায় যাবে এবং সেইটাই তার ছাড়পত্র হিসেবে কাজ করবে, তখন তাকে রুখবে কে? একটি শিক্ষিত ছেলে সাবির আলী, সে যখন সে বা তার গুন্ডার দল যখন বাচ্চা বাচ্চা মেয়েদেরকে শারীরিক নিগ্রহের হুমকি দেয়, তখন তাকে নিরস্ত যদি না করা হয় তাহলে পরিণতিটা কি হবে সেটা ভেবেই তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সুতরাং এই এনেবলিং অ্যাটমসফিয়ার, যে অ্যাটমসফিয়ারে একটি বিশেষ ধর্মের দুর্বৃত্তরা আজ পশ্চিমবঙ্গে সেই কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র তাদের নিজেদের তল্লাটে একটা করে সমান্তরাল শাসন ব্যবস্থা তৈরি করেছে, এটা হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল দলের সর্বোচ্চ নেতৃত্বের প্রত্যক্ষ প্রশ্রয়ে। এবং দুধ ভাত দিয়ে কালসাপ পুষলে সেই কালসাপ একদিন কাকে ফনা তুলে দাঁড়াবে কিনা এই হিসেব কিন্তু লোকে করছে না। এর সুযোগ নিচ্ছে কারা? যেমন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর হঠাৎ দেখছি ওই হিন্দু জাগরণ সমিতির নেতা হয়ে গেছেন, ঠিক ততটা আর বিজেপির নেতা বলে তাকে মনে হয় না। সর্বত্র গিয়ে তিনি হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো। এখন বলছেন হিন্দু নাকি এমন জেগেছে যে দু হাজার ছাব্বিশে বাংলায় একটা ব্যাপক রদবদল হয়ে যাবে। দেখুন, এগুলো রাজনীতিবিদদের বলতে হয়, তারা বলছেন, কিন্তু হিন্দুরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় হিন্দুরা, তারা কিন্তু জাগবে না শুভেন্দু অধিকারীর কথায়। কেননা জেগে ঘুমানোটাই হচ্ছে এ রাজ্যের হিন্দুদের একটা চরিত্র।
সহসা তারা গন্ডগোলের মধ্যে পড়তে চায় না, আর কোথাও গন্ডগোল দেখলেই আপন প্রাণ বাঁচা করে, চাচা আপন প্রাণ বাঁচা করে সেই জায়গা থেকে যত দ্রুত পারে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সুতরাং ধর্মের নামে হিন্দু জাগরণের খোয়াব যারা দেখছেন তারা মূর্খের স্বর্গে বাস করছে। এবং যারা ভাবছেন যে পশ্চিমবঙ্গের আজকের পরিস্থিতি ছেচল্লিশের পরিস্থিতির অনুরূপ, তারাও একটু বাড়াবাড়ি করে ফেলছে। আমি বিষয়টাকে হিন্দু মুসলমানের লড়াই হিসেবে দেখতে রাজি নই। প্রথমত বিশ্বাস করি না, আর এই লড়াইটা সাম্প্রদায়িকভাবে আড়াআড়ি বিভক্ত হয়ে গেছে এ কথাও এখনো পর্যন্ত বিশ্বাস করি। কিন্তু যেটাই আমার দৃঢ় বিশ্বাস জন্মেছে সেটা হলো এই ধরনের মাৎসন্যায় আসলে একটা অদক্ষ, অপরিণামদর্শী, ধান্দাবাজ, কাণ্ডজ্ঞানহীন প্রশাসনের বাই প্রোডাক্ট। সুতরাং এ রাজ্যের শান্তি বা সুস্থিতি কবে কার সঙ্গে কে দাঙ্গা লাগিয়ে দেবে তার উপরে নির্ভর করছে তা নয়। যদি ওই একটু আগেই আমি যে ভিডিওটা করলাম, যেখানে আমরা দেখলাম যে কিভাবে বেআইনিভাবে শুধু সংখ্যালঘু তোষণ করবে বলে একটা সরকার যা ইচ্ছে তাই করতে পারে, আর এটাই যদি লিটমোটিভ হয়ে যায় সরকার পরিচালনা, তাহলে every action has an equal and opposite reaction. বৈজ্ঞানিক সূত্র। আমরা কি পশ্চিমবঙ্গকে সেই দিকে ঠেলে দেব? অতএব প্রশ্নটা কিন্তু ও হিন্দু আমি মুসলমান তার নয়, প্রশ্নটা হলো শাসন ক্ষমতায় যারা আছে তাদের কি এই রাজ্যে শান্তি সুস্থিতি বজায় রেখে শাসন করে যাওয়ার আর কোনো নৈতিক অধিকার আছে?
শুধুই কি লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা ফেলে দিয়ে আর মেয়েগুলোর হাতে একটা করে সাইকেল দাঁড় করিয়ে দিয়ে আর গোটা রাজ্য জুড়ে মিথ্যার বেসাতির দাবি জানিয়ে একটা সম্পূর্ণ অদক্ষ প্রশাসকের দল রাজ্যের প্রশাসন চালিয়ে যাবে তো যাবে তো যাবেই। এটাই যদি আপনাদের ভবিতব্য, আমাদের ভবিতব্য হয়ে থাকে, বাংলার মানুষ যদি এতেই সন্তুষ্ট থাকেন, তাহলে সামনে মস্ত বড় বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে। এবং যদি ওই যে বললো না যে গাছ যদি বিষ বৃক্ষ হয় তাহলে তার ফলও বিষাক্ত হতে বাধ্য। আজকের বাংলায় আমরা যেদিকে তাকাচ্ছি সেদিকেই কিন্তু এই বিষ বৃক্ষের বিষাক্ত ফলের ছড়াছড়ি। সুতরাং রাজ্যটাকে যদি বাঁচাতে হয় এবং আমাদের পরের প্রজন্মকে একটা মোটামুটি শান্তিপূর্ণ সামনে এগিয়ে চলা প্রতিদ্বন্দ্বিতামূলক পৃথিবীতে টিকে থাকার মতো করে তৈরি করতে হয়, তাহলে এই হিন্দু জাগো এই স্লোগানেরও কোনো মানে নেই, আল্লাহ আকবরেরও কোনো মানে নেই। দরকার যেটা, সেটা হচ্ছে নাগরিক সচেতনতা। সেই সচেতনতা বোধ জাগ্রত কিভাবে হবে আমি বলতে পারবো না, কিন্তু না হলে what is awaiting us is a deluge. নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।